মা বোনেরা সবাই দহন করতে পারবেন। এই গাভীটা কিন্তু দর্শক আমার আইডিয়া মতন দুধ হবে বাইশ তেইশ, বিশটা গ্যারান্টি থাকবে, বিশটা গ্যারান্টি থাকবে। দেখেন, দেখতে পাচ্ছেন বাচ্চাটা, বাচ্চাটা কত, মা যেরকম পার্সেন্টেজের বাচ্চা গরু সেরকম মাও সাও কিন্তু পার্সেন্টেজের রয়েছে। গাভীর হচ্ছে দুধের ব্যান্ডটা কি সেই সুন্দর দুধের ব্যান্ড দেখতে পাচ্ছেন, দুধের বাচ্চাটা দেখেন সেই সুন্দর। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চারই জানুয়ারি রোজ মঙ্গলবার। আজকে গাভী দেখাবো দর্শক, দুইটা গাভী দেখাবো, একটা ফার্স্ট ল্যাকটেশন একটা সেকেন্ড ল্যাকটেশন। দর্শক যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। এবং রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু প্রান্তিক খামার থেকে গাভী গরু ক্রয় করে থাকে এবং প্রতি মুহূর্তে কিন্তু দর্শক আপনাদের মধ্যে সব রকমেরই গরু বিগ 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 সাইজের গাভী গরুগুলো কিন্তু কালেকশন করে থাকে এবং প্রথম রাউন্ডের গাভী গরুগুলো রবি ডেয়ারি ফার্মে কিন্তু সবসময় থাকে। দর্শক কথা বাড়াবো না, চলেন আমরা গাভীগুলো জাত মান কি জাতের গাভীগুলো দেখাবো, এবং কীরকম গরু এরকম কীরকম দুধ হবে বিস্তারিত জানতে আমাদের পুরো ভিডিওর সঙ্গেই থাকুন। আর দর্শক এক নম্বর যে দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, রিডবল বডি, সাথে কিন্তু বকনা বাচ্চা, দুই দাঁত, দাঁতেই নেই এখন এই গাভীটা। দর্শক দেখেন দাঁতেই নেই এখনও, কি বিশাল বিগ সাইজের গাভী, এখনই যে এত বড় গাভী হয়েছে, সাথে কিন্তু বকনা বাচ্চার সাথে। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা, বাচ্চাটা কত, মা যেরকম পার্সেন্টেজের বাচ্চা গরু সেরকম মাও সাও কিন্তু পার্সেন্টেজের হয়েছে। এই গাভীটা আজকে বাচ্চার বয়স কিন্তু দেখেন আজকে তিন দিন বাচ্চার বয়স, দেখতে পাচ্ছেন নাভি পরে নাই, সেই শান্ত, মা বোনেরা সবাই দহন করতে পারবেন। এই গাভীটা কিন্তু দর্শক আমার আইডিয়া মতন দুধ হবে বাইশ তেইশ, বিশটা গ্যারান্টি থাকবে, বিশটা গ্যারান্টি থাকবে। দেখেন দর্শক এই গাভীটা সর্বনিম্ন বাইশ তেইশ দুধ হবে, দেখতেই পাচ্ছেন বাইশ তেইশ দুধ হবে, বিশটা গ্যারান্টি থাকবে। এই ওলান পালানটা দেখেন কি ভোরে কিন্তু একবার টানা হয়েছে দর্শক, কিন্তু এটা ফজরের সময় টানা হয়েছে, এখন মোটামুটি দশটা বাজে, আরেকটা টান দেবো, এর আগে ভিডিও বানালাম দর্শক দেখতেই পাচ্ছেন। এই গাভীটা যদি বাচ্চা কিন্তু ছাড়াই থাকে দর্শক, এই গাভীটা কিন্তু বাচ্চা ছাড়াই থাকে, কারণ এই বাচ্চা তো বাঁধার বয়স মতন হয় নাই, কারণ তিন দিন বয়স হয়েছে গরুটা। এই গাভীটা যদি দাম চাই দর্শক সাড়ে তিন লাখ, তিন লাখ চল্লিশ হাজার টাকা, এত না, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে, দাঁতেই নাই, প্রথম রাউন্ডের একটা গাভী, বকনা বাচ্চা সহ দুধ বিশ প্লাস হবে, বিশটা গ্যারান্টি কিন্তু দর্শক। দর্শক চলেন আমরা দুই নাম্বার গাভীটা দেখি। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের, চার দাঁত থেকে ছয় দাঁত সেকেন্ড টাইম বাচ্চা প্রসব করতে দেখেন, গরু যেরকম বড় বিশাল বিগ সাইজের ডবল বডির গাভী একটা দর্শক। দর্শক দেখতেই পাচ্ছেন, সাথে কিন্তু বকনা বাচ্চা, অস্ট্রেলিয়া বকনা বাচ্চা হয়েছে দর্শক। দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল বিগ সাইজের এই গাভীটা কিন্তু দর্শক সর্বনিম্ন দুধ দহন করা হয়েছে আগের বিয়ানে চব্বিশ থেকে পঁচিশটা, এবার আঠাশ তিরিশ দুধ হবে, ছাব্বিশটা গ্যারান্টি থাকবে, ছাব্বিশটা গ্যারান্টি হবে। দেখেন আমার মুখের কথায় না, দেখেন গাভীর হচ্ছে দুধের ব্যান্ডটা কি সেই সুন্দর দুধের ব্যান্ড দেখতে পাচ্ছেন, দুধের বাচ্চাটা দেখেন সেই সুন্দর।
দেখতেই পাচ্ছেন বাটগুলা কত সুন্দর, এটা দুধের এই ওলান। দর্শক, বাচ্চার বয়স মাত্র তিন দিন, সকালে ভোরে একবার টানা হয়েছে। দর্শক, ওলান পালানটা দেখতে পাচ্ছেন, দুই সাইড থেকে দেখে দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী। দেখেন সেই শান্ত, রবি ডেয়ারি ফার্ম মানেই শান্ত গাভী এবং রবি ডেয়ারি ফার্ম মানেই অধিক দুধের গাভী এবং রবি ডেয়ারি ফার্ম মানে দেখেন সেই শান্ত, মা বোনেরা খালারা সবাই দহন করতে পারবেন এসব গাভী থেকে। দর্শক দর্শক এই গাভীটা দুধ হবে আঠাশ তিরিশ, ছাব্বিশ থেকে সাতাশটা, ছাব্বিশটা গ্যারান্টি থাকবে। দর্শক, এই গাভীটা যদি দাম চাই দর্শক, দাম চাইলে তিন লাখ আশি নব্বই চাওয়া যায়, এত না, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বাচ্চা সহ গাভী, ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি দ্বিতীয় বাচ্চা সহ। দর্শক দর্শক রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় গাভী ক্রয় করে থাকে প্রান্তিক খামার থেকে, আগেও বলেছি। এবং রবি ডেয়ারি ফার্ম যে একটা দুইটা গরু তা না, সবসময় আসলে আপনি পনেরো ষোলোটা গরু দেখে নিতে পারবেন। এক ঝলকে আপনি দেখতে পাচ্ছেন আরও গাভী কিন্তু সেগুলো কিন্তু দেখতে দেখতে পারবেন। আপনারা আইসে যদি মনে করেন একদিনের জায়গায় চার দিন থাইকে দেখে শুনে আপনি গাভী গরু কিনতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু রবি ডেয়ারি ফার্ম সবসময় গাভী বিক্রি করে থাকে এবং আমাদের নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু দর্শক আপনার বাসায় পৌঁছে দিয়ে আসা থাকে। দর্শক দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, মুখের কথা বলে লাভ নাই, সরাসরি আইসে দেখবেন রবি ডেয়ারি ফার্মে আসলে কি প্রান্তিক খামার থেকে গাভী কালেকশন করে না, নিজস্ব জায়গায় নিজস্ব প্রতিষ্ঠানে সবসময় কিন্তু রবি ডেয়ারি ফার্ম গাভী গরু রাখে এবং আপনারা আইসে সরাসরি দেখে শুনে গাভী গরু কিনবেন, তাহলে ঠকবেন না বা প্রতারিত হবেন না। ভিডিও মানে অনলাইন মানেই কিন্তু প্রতারিত দর্শক, তাই আপনারা সরাসরি আইসে দেখে শুনে গাভী কিনবেন, তাহলে ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।